হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আব্দুল্লাহ খাইব তালের ক্ষীর, এর জন্য আর কি তাল আসলে আগে ই করে রাখা হয়েছিল, তো ওগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম চিনি। আসলে যে যেরকম মিষ্টি খায় আপনারা আপনাদের মতো দিয়ে নিন। আমি আবার মিষ্টি একটু, আমি বলতে যে সান আবদুল্লাহ আমরা সবাই একটু মিষ্টি বেশি খাই, এর জন্য একটু মিষ্টি বেশি দিলাম। তো আমি চুলায় বসিয়ে দিলাম। এগুলো এখন ভালোভাবে আমি জাল দিয়ে নিব। আসলে চিনি দেওয়ার কারণে পানি ছাড়ছে। এদিকে আব্বা আবার বাজার থেকে মাছ আনছে, পাঙ্কাশ। তো আবদুল্লাহ গোসলও করতেছে, আবার মাছ নিয়ে ই করতেছে। তো এদিকে তাল জাল ইয়ে হয়েছে, কই মারছে অনেকটাই। তো আমি সকালবেলায় আসলে দধি করে রাখছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি। তো এখন দিয়ে দিলাম কোরানো নারিকেল। দেখলাম ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তো এর মধ্যে আবার আমি যে দুধগুলো আসলে সকালবেলায় একটু জাল দিয়ে রাখছিলাম, দুধটুকু ঢেলে দিলাম। এখন এগুলো আমি আবার ফিরে ভালোভাবে জাল দিয়ে শুকিয়ে নেব। তো এদিকে দেখতে আছেন কি পরিমাণ বৃষ্টি।
তো এদিকে আবার Abdullah তো বৃষ্টিতে গোসলি করবানছে, তো সাদি আবার মাছটা কেটে নিতেছে। তো এদিকে তাল আবার জাল হইতেছে, বলক চলে আসছে। তো সাদিয়ার মাছ কাটা শেষ, আবার আবদুল্লারে গোসল দিয়ে দিবেন সে। তো এদিকে আমার তাল জালও হইতাছে। আসলে বেশি বেশি নাড়তে হয়, নয় নিচে লেগে যাবে। তো আসলে আমার তালের ক্ষীর রান্না শেষ। আসলে ধোয়ার কারণে ভাপ, এর জন্য ওই যে একটু গোলা হয়ে আসে। তো আমি এখন একটা পাত্রে বাইরে নিলাম। তো আমার তালের ক্ষীর রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে আমার মতো রান্না করলাম, তো আপনারা কীরকম রান্না করেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
তো এই হচ্ছে বৃষ্টির অবস্থা, দেখতেই পারতেছেন বৃষ্টি আছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।